1000 পিস গাড়ি খুঁজলে হাতে গোনা দুই একটা পাবেন ভাই এই কালার। পিসের মাঠগার্ড, দরজা, সামনের দরজা এবং মাঠগার্ড। করসটা দেখেন ভাই, অ্যাকুরেট করস, কোনো ঢেউ নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
রাসেল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকের এই ভিডিওতে আমাদেরকে কি গাড়ি দেখাবেন?
আজকে গাড়ি বলবো পর, আগে বলবো কালার ভাই। আমার মনে হয় ভাই 1000 পিস গাড়ি খুঁজলে হাতে গোনা দুই একটা পাবেন ভাই এই কালার। এটা হলো কলিজা কালার, কলিজা কালার বলা হয়, রেড ওয়াইন কালার বলা হয়, এবং আমি বলি এটাকে অন্তর ভরা কালার ভাই, চোখে লাগার মতো কালার। এক্সিও গাড়ি 1000 পিসের মধ্যে ভাই 1 থেকে 2 পিস বা 10 পিস পাবেন 1000-এর মধ্যে রেড ওয়াইন কালার। এটা কিন্তু অ্যাভেলেবেল এই কালার পাওয়া যায় না।
এমনকি
এবং এই গাড়িটা আপনি যদি চান পার্সোনাল ইউজ করতে পারবেন, রেন্টে চাইলে রেন্টে চালাইতে পারবেন, আপনি যেভাবে চান সেইভাবে চালাইতে পারবেন। কিন্তু এই কালারটা সব থেকে বেশি পছন্দের হলো আপনার পার্সোনাল ইউজের জন্য ভাই, পার্সোনাল ইউজের জন্য এই কালারটা সব থেকে বেস্ট।
গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন কত ভাই?
এই গাড়ির মডেল হলো 2011 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন গাড়ি ভাই।
চলুন আমরা গাড়িটা একটু ঘুরে ঘুরে দেখাই।
হ্যাঁ ভাই, এই গাড়িটা যদি হেডলাইটের কথা বলি ভাই, 100% অরিজিনাল হেডলাইটটা আছে গাড়ির সাথে, গাড়ির ফক লাইটটা ভাই গাড়ির সাথে অরিজিনালটা আছে, গাড়ির গ্রিলটাও ভাই গাড়ির সাথে অরিজিনাল আছে। এবং এই গাড়িটা যদি নাম্বার প্লেটটা দেখেন ভাই, একটা এক্সিও গাড়ি 2015-তে রেজিস্ট্রেশন গাড়ি, গাড়ির নাম্বার প্লেটটা কত সুন্দর ভাই দেখেন। এবং এই গাড়িটার সামনের গ্লাস এবং নাম্বার প্লেটের যে গ্লাস স্টিকার বলা হয় 100% অরিজিনাল ভাই, এটা চেঞ্জ হয় নাই। এবং এই গাড়িটার ভিতরে কিন্তু ভাই বিস্কিট কালার, বাইরে রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার,
আচ্ছা, ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র, এটা সিট কভারগুলো কিন্তু ফ্রেশ আছে।
অনেক ফ্রেশ ভাই, অনেক ফ্রেশ।
কালারটা দেখছেন কত শাইনিং দিচ্ছে। রেড ওয়াইন কালারটা আপনি যে কোনো জায়গায় ব্যবহার করার জন্য এই কালারটা পারফেক্ট একটা কালার
এবং ভাই এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, বিশেষ করে এক্সিও গাড়িতে। এক্সিও গাড়িতে সাদা, সিলভার অ্যাভেলেবেল পাবেন, রেড ওয়াইন পাবেন না ভাই।
অ্যাভেলেবেল আছে। চলুন আমরা ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখি।
এবং এই গাড়িটার পিছনে গ্লাসটা যদি দেখেন ভাই, 100% অরিজিনাল গ্লাস ভাই। এবং এই গাড়িটার ব্যাকলাইট দুটো ভাই 100% অরিজিনাল ব্যাকলাইট গাড়ির সাথে। এবং এই গাড়িটা কিন্তু ভাই LPG কনভার্সন করা আছে, এটা সিএনজি কনভার্সন না, এটা LPG করা ভাই, এটা LPG করা ভাই।
LPG করা। আচ্ছা আচ্ছা,
এবং সেই LPG করার বেশি দিন হয় নাই ভাই, এতদিন তেলেই চলছে গাড়িটা। এই গাড়িটা 2-4 মাস হয়েছে গাড়িটা শুনে LPG করছে। এবং এই গাড়িটা ভাই আমরা এক্সচেঞ্জে রাখছি, এই গাড়িটা ভাই আমরা এক্সচেঞ্জে রাখছি, অল্পতে আমরা গাড়ি দিয়ে দেবো। এই গাড়িটার দেখেন কোনাগুলো দেখেন ভাই, দুইটা কোনা যদি দেখেন, এই কোনা এবং ওই সাইডের কোনা, এবং এই যে আমরা বলি এটাকে হলো ভিট বলি ভাই আমরা, এই ভিটটা দেখেন গাড়িটা এক ফোঁটা কোনো হিটিং হিস্ট্রি নাই ভাই, super fresh, super fresh condition আছে গাড়িটা ভাই।
ওকে, আমরা এই পাশেরটা এক দেখাই। ফুল একেবারে ক্রসটা দেখছেন কত সুন্দর।
সামনের মাঠগাট থেকে পিসের মাঠগাট, পিসের মাঠগাট থেকে সামনের মাঠগাট যদি দেখি ভাই, এই যে পিসের মাঠগাট, দরজা, সামনের দরজা এবং মাঠগাট, করসটা দেখেন ভাই অ্যাকুরেট করস, কোনো ঢেউ নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই,
আচ্ছা, সেটা একবারে গ্যারান্টি।
একদম গ্যারান্টি ভাই।
ওকে, এটা কিন্তু এক্সিও এক্স প্যাকেজের একটা গাড়ি, বেস কালারের seat cover, beige colour interior, plus অ্যালোরিংগুলো খুবই সুন্দর।
এবং এই টায়ারে ভাই 25,000 কিলো অনায়াসে আপনি রান করবেন ভাই, 25,000-এর আগে আপনার টায়ারে হাত দিতে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
এবং এই গাড়ির ইঞ্জিন রুমটা যদি দেখেন ভাই, ইঞ্জিন রুমটা দেখলে আরও ভাই পছন্দ হবে আপনাদের।
দেখেন ভাই ইঞ্জিন রুমটা ভাই একটা রিকন্ডিশন গাড়ির মতো মনে হয়। এবং এই দেখেন একটা গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় তাহলে কিন্তু এই স্টিকারটা থাকবে না, জাপানি স্টিকার ভাই। এক্সিও গাড়ি কয়টার মধ্যে ভাই এই জায়গায় জাপানি স্টিকার আছে বলেন?
খুবই কম, এটা পাওয়া যায় না
আমার মনে হয় যে আমি নিজেই ভাই গাড়ি বিজনেস করি, আমি এরকম দেখি না ভাই। এটার যে স্টিকারটা দেখলাম ভাই, হ্যাঁ এই স্টিকারগুলো থাকবে, এই বর্ডারের এই স্টিকারটা থাকবে, এই বর্ডারে এইভাবে সবাই টোকা দিবেন।
সাধারণত, দেখি এই স্টিকারগুলো দেখে।
একটা গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয় এখানে টোকা দিলে বুঝতে পারবেন যে গাড়িটা কি আছে। এবং এটা কিন্তু ভাই বর্ডারের হিট কভার লাগানো আছে গাড়ির সাথে, অরিজিনাল হিট কভার। এবং এটা কিন্তু ভাই সিকোয়েন্সিয়াল LPG ভাই, এটা নর্মাল LPG না ভাই, সিকোয়েন্সিয়াল সবচেয়ে দামি এবং ভালো।
আর LPG কিন্তু সবাই করে না, ভাড়া চললে কখনো LPG হয় না।
না ভাই, না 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 ভাই, বেশিরভাগ মানুষের সিএনজি করে, এটা হলো LPG করা আছে গাড়ি ভাই।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন।
এই গাড়ির মডেলটা হলো 2011 মডেল, 2016 15-তে রেজিস্ট্রেশন গাড়ি ভাই, সুপার ডুপার ফ্রেশ গাড়ি। এবং এক নজরে যারা একটা এক্সিও গাড়ি খুঁজতেছেন আশা করি তারা এই গাড়ি দেখলে এক নজরে ভাই গাড়ির, আমি বলি মানুষ বলে মানুষের প্রেমে পড়ে, আমি বলি ভাই আমি গাড়ি পছন্দ করি, গাড়ি ভালোবাসি, আমি ভাই গাড়ির প্রেমে পড়ি।
ওকে, গাড়িটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এই গাড়ির আজকের মূল্যটা ভাই থাকবে ধামাকা সাবজেক্ট। এই গাড়ি আজকের মূল্য জানতে হইলে আমাদের শোরুম ভিজিট করতে হবে এবং রমজানের এই গাড়ি সব থেকে সেরা রেটে আমরা দিয়ে দিব। এই গাড়ির দামটা জানতে হলে আমাদের শোরুমে আসতে হবে ভাইয়া।
শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা ভাই 2/11 দক্ষিণ বেগুন বাড়ি, হাতিরঝিল ভাই।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটা লং করবো না, যেহেতু পবিত্র মাহের রমজান চলতেছে। ইনশাল্লাহ নেক্সট আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর গাড়ির ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওটা একটু শেয়ার করবেন ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ,
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।